আসসালামু আলাইকুম বন্ধুরা, আসাম এইচ আর গড ফার্মের মধ্যে আপনারা সবাইকে স্বাগতম জানাই। এই যে আজকে আলোচনা করব ক্রসের সঙ্গে, ক্রস ক্রস সম্পর্কে আলোচনা করলাম যে ক্রস করলে কি লাভ। ছাগলরে বিটেলের ফাঁড়া দেওয়া বা সিরোহির ফাঁড়া দেওয়া যদি ক্রস করা হয় তাহলে কি লাভ। দেখুন, এই যে দেখুন আপনার সামনে, এই যে দেখুন ক্ষেতের দাম, কিছু মানুষের কচুরি রাখে, কিছু মানুষের দাম রাখে, আবার কিছু মানুষের জারবনি রাখে। এই দেখুন জারবনি কিবা খাইতেছে। আমি দেখলাম যে ক্রস যে বড়িগুলি আছে প্রত্যেকটি ক্রস বড়িয়ে এইভাবে এখানে দাম খা। তাই গতিকে দাম খাইলে তো বালা একটা ভিটামিনও ফাদামের থেকে, আবার এখানে বালা একটা সহায় যে ছাগলে যখন দাম খা, দাম তো যে কোনো জায়গার মধ্যে পাওয়া যায়, যে কোনো বিল খাল পুষ্কুনি যে এনো ইচ্ছে এনো এখানে দাম পাওয়া যায়। তাই গতিকে দামগুলিরে ছাগলটা খাওয়ান যায়। এটি হলো ক্রস। গতিকে ক্রসে এনে গিয়া যে কোনো বস্তু খায়লা, পানিত নামে গিয়ে হাতুড়ে ঘাস খায়লা, রোয়া খেতো নামে গিয়া ফেহের মধ্যে নামে গিয়ে খায়লা, এর লাগে এনে মানে টেনশন থাকে না, খাদ্য লাগে টেনশন নাই। হের ফেডো যখন বুক থাকবো, হের ফেডো বুক থাকলে হ্যাঁ যে কোনো প্রকারে মনে মানে খানা খাইবই, হ্যাঁ মোটামুটি খাইয়া ছাড়বো, উবাস থাকতো না, হ্যাঁ হ্যাঁ মোটামুটি খাওয়ার মধ্যে ব্যস্ত থাকবো। এর লাগে ক্রসগুলি বালা, ক্রস মানে এর লাগে করুন লাগে। এই যে দেখুন ফাড়াটাও ক্রস, এই যে দেখুন সমানে দাম খাইতেছে, দাম খালি ফিসারিতে উড়াই দিছি সমানে দাম খাইতেছে। এর লাগে আমার ফিসারি থেকে আমি দাম সাফ করি না। এই যে দেখুন আরেকটা আইতাছে, এটা থেকে পানির থেকে হাতুড়ে খাইয়া পড়ছে। হ্যাঁ এটা মানে দাম পানিতে উড়াই দেওয়া লাগে না, হ্যাঁ পানির থেকে হাতুড়ে গিয়া হলে দাম খাই বই থাকে। তাই গতিকে এলাকা জারবনিগুলি এখানে ফিসারিতে আমি ফালাই না আর সাফও করি না। জারবনিগুলি হইলে মানে এখানে ছাগলে খাইতারে খুবই একটা উপকার হয়। তাই গতিকে এটা লাগে খুব বালা, এ লাগে আমি দাম সাফ করি না। তা আপনারা আমি মানে আজকে দেখানির উদ্দেশ্যটা হইলো এটাই যে আইনহারাও ছাগলগুলির ক্রস করুন। ক্রস করলে এখানে গিয়া কি হয়, এরা কোনো ঘাসের লাগে চিন্তা করুন লাগে না, হেরা ঘাস হেরা মোটামুটি নিজে নিজে বিচারে বাহরেলা, যে কোনো প্রকারে এখানে ঘাস তারা বিচারে বাহরবো, বাহরিয়া তারা মোটামুটি সারাদিনে যে কোনো প্রকারে তারা ফেটটা নিজে ফেট নিজে বরিয়া পরে এখানে ফার্মও ঘুরে আইব। বাউন্ডারির ভিতরে সাইডে তুই ফিসারিটাও বাউন্ডারির ভিতরে। তাই গতিকে দাম খাওয়া বসি স্বাস্থ্যটা ভালো থাকে। আমার বসির স্বাস্থ্য তো দেখতে আসুন, আমার ছাগলের স্বাস্থ্য দেখতে আসুন কিরম যে দাম খাওয়াইলে স্বাস্থ্য চেহারা খুব ভালো থাকে। তাই গতিকে আইনারাও ক্রস করুন। ক্রস করলে মানে সেনেকে ঘাসের কোনো অভাব হয় না। আর ক্রসগুলির এনেকে বেমার আজারও খুব কমও, টেনশন ফ্রি থাকুন যা। আচ্ছা, ক্রস দিলে অত টেনশন লাগে না। আর স্বাস্থ্য চেহারা খুব ভালো, তাড়াতাড়ি এনেকে দেখছেন যেন একদম ফালায় ফালায় ডাঙ্গুরে পড়তেছে। তো এর লাগে মানে বাচ্চাগুলিরে ক্রস করলে মজা লাগে। আর লোকাল বসির বাচ্চা লোকাল ভাড়া দেয়া বাচ্চাগুলি যেরকম নাকি এখানে ছোটো ছোটো বাচ্চাও ফুটকি মুন্যা বাচ্চাও ক্রস করলে আবার বাচ্চাগুলি এরকম হয় না, বাচ্চাগুলি ইষ্টপুষ্ট বাচ্চাও ওইবার সময় এখানে মানে একটু ইষ্টপুষ্ট একটু মোড়া তাজা তাহে, দেখতেও ভালো লাগে, ঠ্যাং টুং দিয়েও লম্বা চূড়া তাহে। কয়েকদিন এখানে একদম ফালায় ফালায় ডাঙ্গুরে পড়ে। এর লাগে মানে এখানে বাচ্চাগুলিরে এখানে ক্রস বাচ্চা বানাই তাহলে খুব ভালো। আর ক্রস বাচ্চাটা এখানে বেচতেও সহজ, যে কোনো মানুষ এখানে ফার্মের থেকে আয় দেখে পছন্দ করিলা, পছন্দ করে লয়ে জায়গা। এর লাগে আমি মানে এখানে বেশি বেশি করে মানে ক্রস করি। আর ক্রসটা মানে আমি যে করি আমার ফাড়াটা এখানে ক্রস করলেও মানে একটা বস্তু লক্ষ্য রাখুন লাগে। এই যে এইগুলি বাচ্চা আমার আবার এখানে ক্রস বাচ্চা, এই দেখুন আল্লাহর মাল কি সুন্দর স্পষ্ট বাচ্চা, এখানে স্পষ্ট বাচ্চা দেখছেন, এইগুলা ক্রস বাচ্চা। ক্রস করলেও মানে এখানে একটা বস্তু লক্ষ্য রাখুন লাগে যে এক জাতের ফাঁড়া দিয়া সবসময় ক্রস করুন লাগে না, বুঝছেন? এই ধরুন আমার ফাঁড়াটা এখানে পানিত নামে হেরে খাইতেছে, পানিত নামে হেরে খাইতেছে, হ্যাঁ লগে মানে কোনো উব্বা জুব্বা নাই, হ্যাঁ মানে এখানে ফেটো বুক লাগছে, পানিত নামে গেলে হ্যাঁ খাইলব, হ্যাঁ পানিত নামে হাতুড়ে খাই বালাফা খুব মানে হাতুড়ে খা। এই যে পানিত নামছে, নামে খাইতেছে। আবার এই যে দেখুন ফাড়ের মধ্যে আছে, এগুলি ক্রস, সব ক্রস, প্রায় ক্রস। কিছুমান আছে লোকেল বড়ি, বুড়া বড়ি কয়েকটা আছে লোকেল। তাই গতিকে বুড়া লোকেল বড়ি দিয়ে আমি আল্লাহ বাদে দিয়াম, ক্রস দিয়ে মানে আমি ফার্ম চালাইয়াম, কারণ ক্রসের মধ্যে লাভবান বেশি। আর যদি এক সাইডে লোকেল থাকে, লোকেলের মধ্যে থেকে এত লাভ হয় না। এর লাগে আইনারা যদি ফার্ম করুন, তাই গতিকে আইনারাও লোকেল ছাগলের লগে বিটেলের ক্রস করুন, খুব ভালো। এটাই এনে করবেন। এই যে দেখুন ফাঁকারে ফারে ফারে ঘুরতাছে, খাইতাছে। এই যে ফিসারির ফারে ফারে, এই যে সেই বাবুকের ফারও দেখা যাচ্ছে কুটি ঘুরতাছে, কিছু আবার ভিতরে নামে পড়ছে। এই যে দেখুন ফিসারির মধ্যে সারা ফিসারির মধ্যে কচুরি হয়েছে গা, জারবনি কে আবার দাম দাম হয়ে পড়ে গেছে গা। এই দামগুলি আমি সাফ করি না, এগুলি মানে ফিসারি টান সাইডটা যে অল্প ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে এখানে দামগুলি হয়েছে। এই জারবনিগুলি এখানে রাখিয়ে দিছি, এই সময় মানে এখানে পানিটা কমে গেলে গা, নামিয়া ছাগলগুলি সমানে খা।
আর এমনি এখানে টানও কিছু আইনা দিলে টানের মধ্যেও খা। এগুলি জারবনি বান্দাইছি, জারবনির ভিতরে কিছু এলসার ঘাস হইতাছে, এগুলি খা। গতিকে মেন ফি সাইডে যেটা এটা খালি পরিষ্কার রাখছি, আর বাকি সাইডগুলি এনের গিয়া যেটা টান সাইড ক্ষেত, এই ক্ষেতগুলির মধ্যে জার্মনিগুলি সাফাই দিছি বাঁশ দিয়া, যে সাফাই দিলে এনের গিয়া এই জার্মনিগুলি যখন জামিয়া একটু বড় হইব, পানিটা কমে আইলে টান ফুরি আইব, ছাগল ছাইরা দিলে এনে নামে নামে গিয়ে সমানে খাইব। এটা একটা ঘাস ক্ষেতের মতনই উপকারও। গতিকে দারুণি খাওয়ায় যদি অভ্যাস করুন যা, জারবনি খাওয়ায় অভ্যাস করতে হলে কিন্তু স্বাস্থ্য চেহারা খুব ভালো থাকে, বুঝলেন না? তাই গতিকে আপনার কাছেও আমার এটা আবদার, ফার্ম করুন, ভালো মতো করুন। আর মোটামুটি কত হচ্ছে কোনটা ঘাস খাওয়ান, জারবনি খাওয়ান, খের খাওয়ান, বা এনের গিয়া শুকনা ঘাস খাওয়ান, যেটাই খাওয়ান মোটামুটি ছাগলের লগে লাগে থাকবেন, ছাগলের লগে গপ করবেন। মানুষ এনে দেখলে ভাবতো যে পাগল, যে পাগলে ফালে কি, পাগলে ফালে কি এটা।